এই যে হচ্ছে পায়রাটার ঘাট ভেঙে গেছে মনে হচ্ছে, এখানে স্ক্রু দিয়ে আটকানো থাকে, ঘাট ভেঙে গেছে দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনো ধইরা দেখ নগদ মালটা আইছে কি গরম দেখছাস, ওম দিলাম।
গরম। আমি পাইছিলাম এক্সেলেটর বাড়ি দিলে, বাড়ি দেন, হ্যাঁ বাড়ি দিলে কাবাকাবি করতো, এখন একদম অ্যাডজাস্ট হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো ফাইনালি আজকে যাচ্ছি মিরপুরে। আর মিরপুরে কেন যাচ্ছি সেটা বলতেছি। তো আমার হেডলাইটের পায়রা মাঝখানের উপরে যে পায়রাটা আছে, এই পায়রাটা মানে লড়াচড়া করতেছে, যার কারণে লাইটটা লাফালাফি করতেছে। তো এটার জন্যই মূলত মিরপুরে যাচ্ছি। আর মিরপুরে যে এটা কিভাবে সমাধান করি বা কোন দোকান থেকে করি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর অনেকের তো ফাইনালি চলে আসলাম মিরপুরে, বাইক পট্টি দেখতে পাচ্ছেন। ভাই রানা প্লাস্টিকের যে ঝালাই করে রানা নাম, হ্যাঁ দোকান কোনে? এই রানার দোকান কোনটা ভাই? প্লাস্টিক ঝালাই করে যে রানা? হ্যাঁ ভাই, ওই যে রানার দোকান কোনটা? এটাই আপনারা এখানে প্লাস্টিকের ওই যে ঝালাই মালাই করেন না? তো ফাইনালি চলে আসছি রানা ভাইয়ের দোকানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার হচ্ছে উপরের পায়রাটা আর কি ঝাপাঝাপি করতেছে। হ্যাঁ, তো হেডলাইটের যে প্রবলেম 4V বাইকে আমার এটাই, এই যে লড়তেছে, এটা ভিতরে লড়ে আর কি।
ভালো আছিস হৃদয়?
না এই যে এমনি বোঝা যায়, এই যে লড়তেছে।
এই যে এই যে এই যে দেখ,
হ্যাঁ হ্যাঁ, এই যে লড়ে, এই যে এই সাইডে উপরেরটা।
এখানে ভিতরে ছোট ছোট গ্রুপ থাকে, গ্রুপ গুলো ভেঙে গেছে।
আচ্ছা তাহলে করেন। সো যাদের বাইকে হেডলাইটের প্রবলেম আছে, এই পায়রা লাফালাফি করে, তারা চাইলে রানা ভাইয়ের কাছ থেকে এসে কাজটা করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার মিরপুর 10-এ 1 নম্বর গলিতে দোকান এটা। তো আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো এই কাজটা কিভাবে করা হয়। দেখতে পাচ্ছেন আমার বাইকের এই যে উপরের যে পায়রাটা আছে, এটা আপনি লাফালাফি করে আর কি। তো এটা এখন রিপেয়ার করা হবে। তো রানা ভাই মূলত কাজটা করবে। তো ভাই করেন।
তো প্রথমে মাথাটাকে আলাদা করে নিতে হবে। এখন মাথাটা আলাদা হয়ে গেছে, এখন এটাকে খোলাখুলি চলবে। কিভাবে খোলা হয় দেখুন আপনারা। তো এটা অনেক শক্ত একটা গাম দিয়ে লাগানো থাকে, আর এই গামটাকে এই হট গান মেশিন দিয়ে নরম করে নিয়ে তারপর এটা খুলতে হয়। দেখতে পাচ্ছেন আপনারা এটা।
এই যে এটা বিচার দিন।
তো এই যে হচ্ছে পায়রাটার ঘাট ভেঙে গেছে মনে হচ্ছে, এখানে স্ক্রু দিয়ে আটকানো থাকে, ঘাট ভেঙে গেছে দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই ঘাটগুলো ভেঙে গেছে দেখতে পাচ্ছেন আপনারা। এই ঘাটগুলো ভেঙে যাওয়ার কারণে এটা অনেক লাফালাফি করতো, লাইটটা পজিশনে থাকতো না আর কি। তো এটা এখন রিপেয়ার করা হচ্ছে।
তো হেডলাইট রিপেয়ারিং কমপ্লিট, এখন এটাকে সেটিং করা হবে। আগে হিট দিয়ে নিয়ে গামগুলোকে নরম করে নেওয়া হচ্ছে।
আপনার ভিডিওতে কি দেখামো জিনিসটা, গ্লাস কেমনে লাগাই?
হ্যাঁ দেখাবেন।
আপনার তো আপনার ভিউয়ারও আসলো একটু।
হ্যাঁ, এই যে গ্লাস কেমনে লাগায় দেখেন রানা ভাইয়ের কাজ কাম।
মেলা যা রে,
খেলা খাই রে,
ঠেলা খাই রে,
কোন জায়গায় রে?
এই যে পুরা হেডলাইটের উপর উঠতে বয়ে রয়েছে রানা ভাই, দেখেন
এই সব পাগলের পাগলামি। হ্যাঁ, এখনো ধইরা দেখ নগদ মালটা আইছে কি গরম, দেখছাস?
গরম।
ওম দিলাম,
আমি পাইছিলাম গরম।
তাই আমার লাগে সরম।
তো ফাইনালি আমার হেডলাইটের যে কাজটা এটা হয়ে গেছে। তো রানা ভাইয়ের দোকান থেকে কাজটা কমপ্লিট করে নিলাম। তো এটা হচ্ছে আমাদের সেই রানা ভাই। তো রানা ভাই, আপনার অ্যাড্রেসটা একটু বলেন জাস্ট।
এটা হইতাছে আপনার মিরপুর 10 নম্বর হুন্ডাপট্টির 1 নম্বর গলি।
1 নাম্বার।
এই আমার নামটা কইলেই দেখা।
আচ্ছা, রানা ভাইয়ের নাম বললে আপনারা পেয়ে যাবেন রানা ভাইকে। তো 4V বাইকের কমন যে সমস্যাটা, হেডলাইটের কাপাকাপি, এটা ঠিক করে নিলাম, এখন পুরো কমপ্লিট। তারপরেও আপনার একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আপনারা যে এটা আগে কাপাকাপি করতো, এক্সেলেটার বাড়ি দিলে, বাড়ি দেন, হ্যাঁ বাড়ি দিলে কাপাকাপি করতো, এখন একদম অ্যাডজাস্ট হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে রানা ভাইয়ের কাছ থেকে এত সুন্দর একটা কাজ করে নিতে পারেন, কারণ সব দোকান থেকে করা উচিত না, কারণ এইসব কাজ সবাই পারে না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।